স্বামী অতিরিক্ত সন্দেহে সুন্দর সংসার ভেঙে গেল। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটা ছেলের সাথে একটা মেয়ের সম্পর্ক ছিল। তারা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসত, কিন্তু ছেলেটা মেয়েটাকে অনেক বেশি সন্দেহ করত, কারণ মেয়েটা অনেক সুন্দর ছিল। অনেক ছেলেরাই মেয়েটিকে প্রপোজাল দিত, কিন্তু মেয়েটা শুধুমাত্র ছেলেটাকেই ভালোবাসত। সেটা ছেলেটাকে বোঝাতে পারতো না। মেয়েটা সবসময় একটা কথাই মনে করত, আমাকে অনেক বেশি ভালোবাসে তাই হয়তো আমায় সন্দেহ করে। যখন আমাদের বিয়ে হয়ে যাবে তখন হয়তো আর আমাদের সন্দেহ করবে না। এক পর্যায়ে ছেলেটার সাথে মেয়েটার বিয়ে হয়ে গেল। যখন বিয়েটা হলো তারপর থেকে তাদের সম্পর্কটা ভালোই চলছিল। ছেলেটা তখন বাড়ির বাইরে কাজ করত আর মেয়েটা পুরো সংসারের কাজ সামলাতো। এরপর মেয়েটির বাপের বাড়ির লোকেরা ফোন করলে ফোনে কথা বলতো। তখন তার শ্বশুরবাড়ির লোকজন মেয়েটিকে ভাবতো অন্য পুরুষের সাথে কথা বলছে। এরপর মেয়েটির স্বামী বাড়ি ফিরলে তার বাড়ির লোকেরা বলতো যে তার বউ অন্য লোকের সাথে ফোনে কথা বলছে। এরপর মেয়েটির স্বামী মেয়েটার সাথে অনেক খারাপ ব্যবহার করে। মেয়েটার কোনো কথাই বিশ্বাস করতে চায় না, মেয়েটাকে শুধু সন্দেহ করত। তখন মেয়েটা একটা কথাই বলতো, দেখো তুমি সারাদিন বাইরে থাকো, আমাকে তুমি একটুও সময় দিতে পারো না, আর আমি যখন কাজ শেষ করে আমার পরিবারের লোকেদের সাথে কথা বলি নিজের মনটাকে ভালো করার জন্য, এটাই কি আমার দোষ? তখন মেয়েটার স্বামী একটা কথাই বলে, তুই কারোর সাথে কথা বলতে পারবি না, যদি কথা বলতে হয় আমার সামনে বলবি, আমার সাথে ফোন করে কথা বলবি। তখন মেয়েটা কান্না করে, বলে ঠিক আছে তাই হবে। এইভাবেই চলল বেশ কয়েকদিন। ছেলেটার সন্দেহ দিন দিন বেড়েই চলেছে। একদিন মেয়েটার মা ফোন করলো, মেয়েটা ফোন তুললো। মেয়েটার মা বলল, তোর বাবা অনেক অসুস্থ, বাবাকে দেখতে আসবো কি না সেই কথাই জিজ্ঞেস করছিল। এমন সময় মেয়েটার স্বামী মেয়েটাকে অনেকবার ফোন করলো, আর মেয়েটা ফোনে ব্যস্ত ছিল। মেয়েটার স্বামী জানতো না যে মেয়েটার বাবা অসুস্থ, তাই বাড়ির লোকের সাথে কথা বলছে। এরপর মেয়েটি তার মায়ের ফোন রেখে দিয়ে তার স্বামীকে অনেকবার ফোন করলো, কিন্তু তার স্বামী একবারও ফোনটা রিসিভ করলো না। স্বামী বাড়িতে আসলেই মেয়েটি তার স্বামীকে বলল, তোমার অনেকগুলো ফোন করলাম, তুমি ফোন তুললে না কেন? তখন ছেলেটা মেয়েটার চুল ধরে বলতে লাগলো যে তুই এতক্ষণ কার সাথে কথা বলছিলি? তখন মেয়েটি বলল, দেখো আমার ভুল বুঝো না, আমি আমার মায়ের সাথে কথা বলছিলাম। তার স্বামী তাকে বলল, আমি কোনো কথা শুনতে চাই না, তোর মতো একটা মেয়েকে বিয়ে করে আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে। সব সময় তুই ফোনে কথা বলিস, তো কেন ফোনে এত কথা বলতে হবে কেন? যদি এত ফোনে কথা বলতে হয় তাহলে আমাকে ফোন করে কথা বলবি। মেয়েটি বলল, আমি আমার মায়ের সাথে কথা বলছিলাম, বিশ্বাস না হয় আমার মায়ের ফোন করে শুনতে পারো তুমি। তখন ছেলেটা মেয়েটার মাকে ফোন করলো, মেয়েটার মায়ের সাথে খুব খারাপ ব্যবহার করলো, বলল আজকের পর থেকে আমার বউকে আর ফোন করবেন না, যদি খুব দরকার হয় তবে আমার ফোনে ফোন করবেন। এই কথা বলে ছেলেটি রেখে দিল। এইভাবেই চলছিল তাদের এই ছোট্ট সংসার। এরপর ছেলেটির জন্মদিন চলে এলো। মেয়েটা ভাবলো তার স্বামীকে কিছু গিফট দেবে। তখন মেয়েটি তার ফ্রেন্ডকে ফোন করে বলল, দেখ আমার স্বামীর কাল বার্থডে, তোর ভাইয়ের শেরওয়ানির দোকান আছে না, এক কাজ কর, আমি টাকা পেমেন্ট করে দিচ্ছি, সাইজও বলে দেব, তুই ওর মাপের একটা সুন্দর শেরওয়ানি পাঠিয়ে দিস। এরপর মেয়েটি বলল, ঠিক আছে। এরপর মাঝরাতে মেয়েটার বন্ধু অর্ডারটা কনফার্ম করার জন্য তাকে ফোন করেছিল, কাল 10টার মধ্যে শেরওয়ানি ডেলিভারি হয়ে যাবে। মেয়েটি ফোনে এই কথাটাকেই বলেছিল। এমন সময় তার স্বামীর ঘুম ভেঙে গেল। তখন দেখল তার বউ কারোর সাথে একটা ফোনে কথা বলছে। তখন ছেলেটা আরও সন্দেহ হলো। মেয়েটির গায়ে ছেলেটি হাত তুলল, মেয়েটিকে আরও নোংরা নোংরা ভাষায় গালাগাল করলো তার স্বামী। এভাবে সন্দেহ দিন দিন বাড়তেই থাকে। মেয়েটা অনেক কান্নাকাটি করে আর বলে, আমার একটা কথা তো শোনো। ছেলেটা তার কোনো কথা শোনে না। যখন সকাল হলো তখন মেয়েটাকে বাড়ি থেকে বার করে দিল।
আর ঠিক 10টা থেকে 11টার সময় তার পার্সেল এলো এবং তার ডেলিভারি দিয়ে গেল। পার্সেলটা দেখে ছেলেটা একটু অবাকই হলো। তখন মেয়েটার স্বামী বলল, আমাদের বাড়ি থেকে কোনো অর্ডার করা হয়নি। ডেলিভারি ম্যান বলল, কাল রাতে এই বাড়ি থেকেই অর্ডার করা হয়েছে। এটা দিয়ে ডেলিভারি ম্যান চলে গেল। ছেলেটি তখন খুলল পার্সেলটা, দেখলো ভেতরে একটা সুন্দর শেরওয়ানি আছে। তখন ছেলেটা ভাবলো, ও তো ঠিক কথাই বলেছিল, আমি শুধু শুধু ওকে সন্দেহ করলাম। এভাবেই ছেলেটার অনেক খারাপ লাগছিল। ছেলেটা ভাবলো, আমি শ্বশুরবাড়িতে গিয়ে তার স্ত্রীর পায়ে ধরে ক্ষমা চাইব। ছেলেটি রেডি হচ্ছিল। এমন সময় খাটের পাশে একটা ডায়েরি, যেখানে সম্পূর্ণ কথা লেখা আছে। সেই ডায়েরিতে লেখা ছিল ছেলেটি মেয়েটিকে কিভাবে অপমান করত। ডায়েরিটা পড়তে পড়তে ছেলেটি কান্না করে দিল। তখন মনে মনে ভাবল যে আমার বউ এত আমাকে ভালোবাসে আর আমি তার সাথে এত খারাপ ব্যবহার করতাম। তখন ছেলেটা সাথে সাথে তার শ্বশুরবাড়িতে চলে গেল। গিয়ে দেখে তার বউ খুব কান্নাকাটি করছে। তারপর সে তার স্ত্রীর কাছে ক্ষমা চাইল আর বলল যে আমি তোমার কোনো দিনও আর সন্দেহ করব না। অতিরিক্ত সন্দেহ কখনোই ভালো নয়। আজ এই অতিরিক্ত সন্দেহের জেরে অনেক সুন্দর সংসার নষ্ট হয়ে যাচ্ছে। Thanks for watching. দেখা হচ্ছে পরের ভিডিওতে।